মা, আমার ভীষণ মায়ের জন্য মন খারাপ লাগছে। মনে হচ্ছে এক্ষুনি ছুটে চলে যায় মায়ের কাছে। মায়ের সাথে কথা হয় ঠিকই, কিন্তু মাকে সময় দেওয়া হয় না ঠিক মতো। অথচ মা সারাটা দিন বসে থাকে, আমি কখন ফোন করব মাকে। আমার গলার আওয়াজটা শোনার জন্য রোজ ব্যাকুল হয়ে থাকে মা, কিন্তু আমি মাকে সময় দিতে পারি না। মাকে যখনই ফোন করি কোনো না কোনো কারণে আমার ফোনটা কেটে দিতে হয়। জানি না কেন আজ মায়ের জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। কিছু কাজ করতে ইচ্ছা করছে না, খাবার খেতেও ইচ্ছা করছে না। শুধু মনে হচ্ছে আমার মাকে আমার চাই, আমার মায়ের কাছে থাকলে আমি সব পারবো। মা কি করছে কি জানি সারাটা দিন একা একা কিভাবে সময় পেরোয়। আমি তো তখন মায়ের কাছে থেকেও চুপচাপ থাকতাম, মাও তাই। তারপরেও এত কষ্ট হচ্ছে কেন তা জানি না। এখন বুঝতে পারছি মার জন্য এত মন খারাপ কেন আমার। কারণ কিছু হোক আর না হোক আমি মায়ের চোখের সামনে থাকতাম, আর এখন কতটা দূরে। তাই সময় থাকতে নিজের মাকে সময় দিও। যখন সব কাজ হয়ে যাবে তখন, যখন মন খারাপ থাকবে তখন মায়ের সাথে কথা বলো, দেখবে কেমন ম্যাজিক হয়ে যাবে, সব ক্লান্তি দূর হয়ে যাবে। মা, ভীষণ ভালোবাসি তোমায়। যে যেই ভিডিওটা দেখছেন আপনারা সবাই নিজের মাকে বলবেন ভীষণ ভালোবাসি মা। অনেক সময় আমরা এতটা পরিমাণে ব্যস্ত হয়ে পড়ি যে বাড়িতে কাউকেই সময় দিয়ে উঠতে পারি না আমরা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।